জীবনের প্রথমবার বানিয়েছি পাউরুটি, আর তাও গ্যাসের চুলায়, একদমই ওভেন ছাড়া মাত্র বিশ মিনিটেই বানিয়ে ফেলেছি। এত সুন্দর যে হবে আর এত সফট হবে আমি একদমই আশা করিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও অনেক বেশি ভালো আছি। আর আজকে সন্ধ্যার নাস্তায় বাসায় কি বানাবো, বাসায় কি বানিয়ে সবাইকে খাওয়াবো, এই চিন্তা করতে করতে মাথায় চলে এলো, কেননা আজকে আমি বাসায় নিজেই পাউরুটি বানিয়ে ফেলি, তাও গ্যাসের চুলায়। আর আমি এই পাউরুটির মধ্যে ইউজ করেছি চেরি ফল আর কিশমিশ। আপনারা চাইলে টুটি ফ্রুটিও ইউজ করতে পারেন বা নর্মালভাবেও বানাতে পারেন। তো চলেন দেখে আসি আমি কিভাবে বানিয়েছি। আমি জানি না আমার প্রসেস ঠিক আছে কিনা, বাট আমার মনে হয়েছে এভাবে বানালে ভালো হবে, আর এভাবে বানিয়ে আসলে অনেক বেশি মজা হয়েছে। তো চলেন আমি কিভাবে বানিয়েছি সেটা দেখে আসি। তো প্রথমে তো আমি দুধ নিয়ে নিয়েছি, আর দুধটা হচ্ছে আমি একদমই হালকা কুসুম গরম করে নিয়েছি, যেন এক আঙ্গুল আমি ডুবিয়ে রাখতে পারি এরকম গরম করেছি। আর তারপর দিয়ে নিয়েছি ইস্ট, আমি তো প্রথমেই দেখিয়েছি। আর ইস্টটা হচ্ছে আমি তিন চা চামচ নিয়েছি, কারণ আমার পাউরুটির যতটুকু বানাবো ওই পরিমাণে আমি নিয়েছি। তারপরে দিয়েছি চিনি, চিনিটা মাস্ট দিতেই হবে। আর এখন হচ্ছে আমি চিনি, ইস্ট এবং দুধটা হচ্ছে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন হচ্ছে আমি এটার মধ্যে দিয়ে দিব দুই কাপ পরিমাণের ময়দা। আর আপনারা চেষ্টা করবেন ময়দা দিয়েই হচ্ছে পাউরুটিটা বানানোর জন্য। তো এখন আমি একটা চামচের সাহায্যে একটু দুধের সাথে মিক্স করে দিচ্ছি, তারপর হচ্ছে আমি হাত দিয়ে এটাকে মুথে নিব। তো এই পর্যায়ে হচ্ছে দেখতে পারবেন আমি হাত দিয়ে মুথে নিচ্ছি। আর আমি আগে ভাবতাম যে পাউরুটি বানানো মনে হয় অনেক কঠিন, বাট এটা একদমই কঠিন না। আপনারা যদি ট্রাই করেন বাসায় একদমই সহজ। তো দেখতে পাচ্ছেন যে আমি মুথে নিয়েছি, আর এ পর্যায়ে আমি উপর দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি, যেন হাতের সাথে যেগুলো লেগেছিল ওগুলো আবার চলে আসে। আর তেল দেওয়ার আরও একটা কারণ আছে, এখন এটাকে আমি রেস্টে রেখে দিব পুরো এক ঘন্টার জন্য। চেষ্টা করবেন এক ঘন্টা রেস্টে রাখার জন্য। আর এখন হচ্ছে আমি বাটিটা সরিয়ে দেখব আমার এক ঘন্টা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এটা ফুলে দুই গুণ হয়ে গিয়েছে। আর এখন আমি হাত দিয়ে আবার মুথে নিচ্ছি, এটাকে কিন্তু আপনাদের আবার হাত দিয়ে ভালোভাবে মুথে নিতে হবে। আর মুথে নেওয়ার পর আপনাদের এই পর্যায়ে দিয়ে দিতে হবে আপনার এই পাউরুটির মধ্যে যে ড্রাই ফ্রুটস বা চেরি ফল আর মোরব্বা, আপনারা যেটাই দিতে চান ওইগুলো হচ্ছে এই পর্যায়ে আপনারা দিয়ে নেবেন। আর এখন হচ্ছে ভালো মতো হাত দিয়ে হচ্ছে একটু মিক্স করে দিবেন, যেটা আমি এখন করছি। আর এটা কিন্তু একদম চেপে চেপে করা যাবে না, যেহেতু আমি চেরি ফল দিয়েছি তাই একটু আলতো হাতেই করছি, না হয় চেরি ফলগুলো ভেঙে যাবে আর পাউরুটিটা পুরোই একদম লাল হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি এটার মধ্যে পাউরুটিটা বানাবো, তাই আমি প্রথমে এটাকে হচ্ছে ভালো মতো ক্লিন করে নিয়েছি। আর এখন একটু সামান্য তেল দিয়ে নিচ্ছি, আর তেলটা দিয়ে দেওয়ার পর একটু ব্রাশ করে নিচ্ছি আমি। তো ব্রাশ করার পর আমরা এটার মধ্যে দিয়ে দিব আমাদের যে মুথে রাখা ডোটা ছিল পাউরুটির ওইটা। তো দেখতেই পাচ্ছেন আমি এখন এটাকে হচ্ছে দিয়ে দিচ্ছি উপরে। এখন হাত দিয়ে আমি ভালো মতো চেপে চেপে এটাকে এই বাটিটার মধ্যে বসিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন কত অল্প, তাই না? আর এখন কিন্তু আপনাদের আরও একটা কাজ, এখন আবার কিন্তু আপনাদের আধা ঘন্টার বা পঁয়তাল্লিশ মিনিট রেখে দিতে হবে। দেখেন আধা ঘন্টা আর পঁয়তাল্লিশ মিনিট যদি আপনারা এটা রেখে দেন তাহলে এটা ফুলে এরকম হয়ে যাবে। আমি তো এক ঘন্টা রেখেছিলাম। তো এখন হচ্ছে আমি এ পর্যায়ে ডিমের যে কুসুমটা ওইটা এটার উপর দিয়ে দিয়ে দেবো। আর অবশ্যই আপনারা কিন্তু যে পাত্রে এই পাউরুটিটা করবেন ওইটার মধ্যে রেখে আবার কিন্তু রেস্টে দিয়ে দিবেন। আমার প্রসেসটা যদি ফলো করেন তাহলে একদম পারফেক্ট হবে আপনাদের। আর এই চুলার মধ্যে একটি বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর আপনার চেষ্টা করবেন অবশ্যই হাঁড়িটা যেন একটু বড় হয়, তাহলে হচ্ছে আপনাদের এটা ঢাকনা দিয়ে ঢাকতে সুবিধা হবে। আর অবশ্যই একটা আপনারা নিচে কাগজ দিয়ে নেবেন, বাট আপনারা এটা ভাববেন না যে কাগজটা একদম পুরো ছাই হয়ে যাবে, একদমই ছাই হবে না। তো আমি এটাকে রেখেছিলাম পুরো বিশ মিনিট। আপনারাও হচ্ছে আপনাদের যতক্ষণ সময় লাগে, মানে একটু পরপর আসবেন, এসে দেখে যাবেন যে হয়েছে কি না। তারপর এরকম একটা কাঠির সাহায্যে আপনারা এভাবে চেক করে নেবেন, যেভাবে আমি চেক করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন যে আমার পাউরুটিটা একদমই রেডি হয়ে গিয়েছে। আমি এটাকে নামিয়ে নিয়েছি, ওটার ফুটেজ আর আমার নেওয়া হয়নি। আর ভিতরে একদমই সফট হয়েছিল। আর এই পাউরুটিটা এমন হয়েছিল, আমরা যে শবে বরাত্রে যে পাউরুটিটা খাই না, লাইক ওই রকম টেস্ট এসেছিল, এত ভালো লেগেছিল। আমার ছোট বোন তো বলেছে এখন থেকে শবে বরাত্রে আর হচ্ছে বাহির থেকে পাউরুটি কিনবে না, আমাকে বলেছে তুমি বানিয়ে দিবে। আর এখন হচ্ছে আমি পিস পিস করে আপনাদেরকে একদম সাজিয়ে দেখাচ্ছি। আর ট্রাস্ট মি গাইস, এত বেশি মজা হয়েছিল। আর বিশেষ করে এটার মধ্যে হচ্ছে চেরি ফল আর যে কিশমিশগুলো দিয়েছিলাম ওইটার জন্য আরও বেশি ভালো লাগছিল। প্রতিটা বাইটে বাইটে চেরি ফল আর কিশমিশ পড়ছিল।
যাই হোক, এখন আমি আপনাদেরকে একটু দেখাবো যে কতটা পরিমাণে সফট হয়েছে। দেখতে পাচ্ছেন যে এত সফট হয়েছে, মানে আমি ভাবতেও পারিনি যে এত বেশি সফট হবে, আর ঘ্রাণটা এত সুন্দর এসেছে। আর অবশ্যই আপনারা কিন্তু ডিমের যে কুসুমটা আমি উপর দিয়ে দিয়েছিলাম ওইটা দেওয়ার ট্রাই করবেন। আপনারা যদি ওইটা না দেন তাহলে উপরে কিন্তু এইরকম ব্রাউনি কালার কখনোই আসবে না। যাই হোক, এখন আমি চা দিয়ে খেয়ে দেখাবো। আর চা দিয়ে আমি এত মজা করে এই পাউরুটিটা খেয়েছি, ট্রাস্ট মি, এত বেশি মজা লেগেছিল আমার। আমি যে বানিয়েছি এটা আমি কখনোই ভাবতে পারিনি। আমি যখন খেয়েছি, আমি খাচ্ছি আর ভাবছিলাম আসলে কি এটা আমি বানিয়েছি, এত মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি যে প্রসেসটা দেখিয়েছি ওইভাবে ট্রাই করলে অবশ্যই আপনারাও আমার মতো এরকম পাউরুটি বানাতে পারবেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।